তাসটি এক সাইডে রেখে বেটা, বুঝছো? এটা এই যে ধরে আগলা তুইবা।
এনে পাইছেন।
রাখছে না, রাখছে না।
আচ্ছা, এটা রেখে দেবো না, হ্যাঁ। অন এলা এলা বাটবো না, এলা বাটবো।
ঠিক আছে। দান হয়ে বেড়া খাইছে।
ধরো ধরো, পয়সা ধরো।
পয়সা ধরুন। এনে কত ধরুন?
পয়সা।
আচ্ছা, এনে ধরুন, আমি আরেক কাটে ধরাম।
পয়সা।
আমার কাটে ধরাম।
সিগারেট লইছস? হ্যাঁ। সিগারেট দে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 4000 দিলাম। আটটা।
এটা খেতাম না, দেখতে লই ধরুন এখন এনে 1000, 1000।
আমার 4000। 40 4000 গেছে, 4000 গেছে।
হারছুন হারছুন, আমি ধরলাম বলে 2000। বেড়া মরলাম মিলে হ্যাঁ।
সেটা জানে কাটটা বলেছে
আমি ভাবছিলাম পারাই দে।
রাউন্ড মেরে দিছেন দিয়ে,
এবার গেলে কি মালিক মানুষ।
রাউন্ড মেরে দিছে একটা।
কেটে দিন।
ধরুন।
আমার 4000 গেছে, আমি 1000 ধরি এখন। হ্যাঁ, এনে দিন, এনে দিন, কত দিবেন?
আমি 2000
ধরুন এনে।
তার মারেন, তার মারেন,
উল্লাই দিলাম। হ্যাঁ, তাস উল্লাই দিলাম।
আগে উল্টাবেন না।
আগে তার শুনে ধরুন। আবার নিছেন গা, রাউন্ড কি দুটো মেরে দেবেন নাকি?
তো
শুনলাম শুনলাম দেখা গেছে।
আমার কাছে
দিন, সিগারেট দিন।
সিগারেট একটা খাওয়ান যায়।
তো 1, 2, 3, পয়সা তো না দিয়ে
মাথা আমার বহুত বহুত লস হয়ে গেল।
ভাই জ্বালান ভাই পকড় শুনতে।
1700 টাকা,
চালাইতেছে না। ধরুন।
এই ভাই জ্বালান।
1700 দিলাম। 17, 18, 19,
এনে ধরুন। টাস কাটছে। হ্যাঁ।
30, 2000।
এবার ড্রপ দিলাম আমি।
আমার 2000। হ্যাঁ, তারপরে
ওটা।
ছক্কা আমি পাইছি, আমার 2000 দিন।
লস হয়ে গেল।
এবার পাই শুনেন, হ্যাঁ, আমার 2000 দিন।
না, আমি দশ না এবার না।
ধরছেন না 15 হাজার, 5, 2000, 4000 পেলাম।
5000 তো তোমার 10,000 মারি দিছি না, বেশি হইব। 10,000 তো আমি দিলাম।
কারণ কারণ
নেন ভাই, নেন।
যাই আমরা ভাই, হ্যাঁ, খারাপ পাই না, হ্যাঁ।
আচ্ছা, কাটিয়ে দিন,
যাইতেন কে ওইলে লইয়া যাবেন, নাহলে দেওয়া যাবে। 30,000 মারি দিছি, বইতে গেলাম।
লাভ লয়ে যেতে না।
এটা নেম না গেলাম।
20,000 গেছে আমার।
হগলে বাজে একটা বাড়িতে করবে নাকি? না নানি ডাকতেছে এর মতো না।
কাটিয়ে দিন, আমি পাইছি না, কাটিয়ে দিন।
ধরুন।
3000 আমার।
আমি ধরতাম খাবেন?
ধরুন তো উঠতে বই নিন।
আচ্ছা, 500, 1000, 2000, 3000, 4000 ডলার। এবার তাস উড়ান, তাস উড়ান, খেলা করছেন, তাস উড়ান।
আসলে
নাটরা।
আটটা।
ইস, আবার দর বলেছে, আর গেল তাহলে। পাশের কি তোমার দেখি
বিরাট গেছে।
ফেলে দিন।
ধরুন।
আমি ধরতাম খাবেন?
3000,
1,
ধরুন ধরুন ধরুন।
3000।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আমার 2000 শেষ।
1000 আমার খুচরা সব। তাস উড়ান, তাস করছেন, তাস।
আরো খাবেন? আরো খাবেন?
ধরুন, আরো ধরুন।
4000। হ্যাঁ, আগের 3000 অনেক হাজার
4000 বলে দিচ্ছি। আচ্ছা, তাস উড়ান। 60। রাউন্ড মারিয়েছি দিলাম।
আহা।
সব নিচে না।